আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইমাত্র প্রকাশ হলো বরিশাল শিক্ষা বোর্ডের এসএসসি পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ। আপনি যদি এখনও সংগ্রহ করে না থাকেন তাহলে আমাদের এই ভিডিওটি দেখুন এবং কিভাবে এই ফলাফলটি সংগ্রহ করতে হয় তা খুব সহজেই জেনে নিন। আজ দশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রোজ বৃহস্পতিবার দুপুর দুইটায় কিন্তু এই ফলাফলটি প্রকাশ করা হবে। সকল শিক্ষা বোর্ডে একযোগে ফলাফলটি প্রকাশ করা হবে। এর পাশাপাশি আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে এই ফলাফলটি কিন্তু সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটি অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু দেওয়া রয়েছে। আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে ফলাফলটি সংগ্রহ করবেন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তো চলুন কিভাবে ফলাফলটি সংগ্রহ করা যায় মার্কশিট সহকারে সে নিয়মগুলো তুলে ধরা যাক। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক প্রদান করব। সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এসএসসি অটোমেটিক সিলেক্ট রয়েছে। এরপরে আপনারা দুই হাজার পঁচিশ এরপরে আপনারা দুই হাজার পঁচিশ সিলেক্ট করবেন। এরপরে বোর্ড সিলেক্ট করবেন, বোর্ড সিলেক্ট করবেন বরিশাল বোর্ড। আপনাদের যেহেতু বরিশাল বোর্ড, আপনি বরিশাল বোর্ডটি সিলেক্ট করবেন। এরপরে আপনার রোল নম্বরটি প্রদান করবেন, রেজিস্ট্রেশন নম্বর সঠিকভাবে প্রদান করবেন এবং এই যে সংখ্যাটি রয়েছে তার যোগফল এখানে কত হচ্ছে সাত, এটা লিখবেন এবং সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু ইনশাআল্লাহ আপনার সামনে ফলাফলটি প্রদর্শিত হবে। কোনো কারণে সার্ভার জটিলতার কারণে এই ফলাফলটি আসতে একটু লোড হতে পারে অথবা কোনো সমস্যা হতে পারে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আরেকবার আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে সালটি সিলেক্ট করলাম, এরপরে বোর্ড সিলেক্ট করলাম, বরিশাল বোর্ড, এরপরে রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার সাত ছয় আট আট ষোলো তা পনেরো, এরপরে সাবমিট বাটন ক্লিক, এই যে সাথে সাথে ফলাফলটি চলে আসছে। দ্বিতীয় যে ওয়েবসাইট রয়েছে তার লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখানে এসে আপনারা সিলেক্ট করবেন এসএসসি এক্সামিনেশন সিলেক্ট করবেন, এরপরে আপনার সাল সিলেক্ট করবেন দুই হাজার পঁচিশ, এরপরে সিলেক্ট করবেন আপনার বোর্ড, বোর্ড সিলেক্ট করবেন, বোর্ড সিলেক্ট করবেন কিন্তু বরিশাল, বরিশাল বোর্ড যেহেতু আপনার বরিশাল বোর্ডের রেজাল্ট দিচ্ছেন বরিশাল বোর্ড সিলেক্ট করবেন, রেজাল্ট টাইপ ইন্ডিভিজুয়াল রেজাল্ট, এরপরে আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, এরপরে এই যে এখানে সিকিউরিটি কে দেখতে পাচ্ছেন চার দুই পাঁচ সাত, এটা সঠিকভাবে দেওয়ার পরে ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে ফলাফলটি চলে আসবে। ইনশাল্লাহ এইভাবেই প্রত্যেকটি ওয়েবসাইট থেকে ফলাফল আপনাদেরকে সংগ্রহ করতে হবে।
আর একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে যারা ফলাফলে অকৃতকার্য হয়েছেন তারা অবশ্যই ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারবেন। এই আবেদন কার্যক্রম চলবে আগামী এগারো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে সতেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। পরবর্তী ভিডিওর মাধ্যমে কিভাবে এই কার্যক্রম সম্পাদন করবেন তা দেখিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।